আজ আমি আপনাদের শুধুমাত্র পটল দিয়ে অসম্ভব লোভনীয় আর ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করব। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার রেসিপিটা তৈরি করতে হয়। প্রথমেই কিন্তু আমি একটা পাত্রে ছয়টা পটল নিয়ে নিয়েছি। আমি একটু বড় সাইজের পটলটাই নেওয়ার চেষ্টা করেছি আর একটু ফ্রেশ নেওয়ার চেষ্টা করেছি। আপনারা কম বেশি করে আপনাদের পছন্দ মতন প্রয়োজন মতন কিন্তু নিয়ে নিতে পারেন। এখন একটা ছুরির সাহায্যে উপরে যে হালকা আবরণটা আছে সেটা আবার আমি এইভাবে ছেঁচে নিচ্ছি, বা আপনারা বটি দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন, তবে কিন্তু অত মোটা করে এটা ছোলা যাবে না। দেখুন আমার ছেলা হয়ে গেছে। এখন আমি যেই মাথাটা আছে সেটা এইভাবে কাট কাট করে দিচ্ছি। দুই সাইডেই কিন্তু এভাবে আমি কাট করে দেব। কাট করা হয়ে গেছে আমার সবগুলো পটল। এখন আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, যেটা ছোট অংশ আছে সেটা দিয়ে কিন্তু এভাবে আমি পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনাদের সুবিধা মতন আপনারা কিন্তু গ্রেট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সবগুলো পটল কিন্তু এভাবেই গ্রেট করে নেব, একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আমি এভাবেই কিন্তু সবগুলো পটলকে গ্রেট করে নিয়েছি। দেখুন আমার গ্রেট করা হয়ে গেছে আর একদম মিহিন একটা গ্রেট কিন্তু আমি করে নিয়েছি। হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিব গরম মশলা গুঁড়া, আর হাফ টি স্পুন দিয়ে দিব হলুদের গুঁড়া। হাফ টি স্পুনের অনেকটা কম দিয়েছি, আর হাফ টি স্পুনের অনেকটা কম দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে কিন্তু এই পটলটা থেকে অনেকটা পরিমাণ পানি বের হবে, সেটা আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এভাবে একটু ভালো মতন মাখিয়ে আমি পাঁচ মিনিটের মতন রেখে দেব। একটু ভালো মতন মিক্স করে নিতে হবে যাতে সম্পূর্ণ মশলাটা পটলের মধ্যে ঢুকে আর ভালো মতন মিশে যায়। এই দেখুন আমি একটু ভালো মতন হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এক সাইড করে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর দেখুন সাইড দিয়ে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই কাজটা কিন্তু অবশ্যই করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি পাঁচ টেবিল চামচ বেসন। আমি এখানে শুধু বেসনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়াটাও দিতে পারেন। তিন টেবিল চামচ চালের গুঁড়া দিবেন আর দুই টেবিল চামচ বেসন দিয়ে দিবেন। দেওয়ার পর কিন্তু এটাকে মিশিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পাঁচ টেবিল চামচের মতন দিয়ে তারপরে কিন্তু হাতের সাহায্যে এভাবে ভালো মতন মিক্স করে নিচ্ছি। একটু ভালো মতন মিক্স করে নিতে হবে। এই দেখুন আমার মিক্স করা কিন্তু হয়ে গেছে। এখন অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন আমি এক টেবিল চামচের মতন রান্না করা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ছোট ছোট বড়া আকৃতির করে এই পটলগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এভাবেই কিন্তু আমি সবগুলো পটলকে বড়া আকৃতি করে দিয়ে নিয়েছি। এক সাইড যতক্ষণ পর্যন্ত ভাজা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি উল্টে দিচ্ছি উল্টে দিচ্ছি। এক সাইডটা হালকা একটু ভাজা হয়ে গেলে কিন্তু এভাবে উল্টে দিতে হবে।
এই দেখুন, এভাবেই কিন্তু আমি সবগুলো পটলকে উল্টে দিচ্ছি। আমার সবগুলো পটলের বড়া কিন্তু উল্টে দেওয়া হয়ে গেছে আর সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। আমি আরেকটু সুন্দর কালার করে কিন্তু এটাকে ভেজে নিচ্ছি, একটু গাঢ় কালার করে ভেজে নিচ্ছি। আর এক টেবিল চামচেই কিন্তু এই এইগুলো ভাজা হয়ে গেছে। একটু কম তেলে ভাজার চেষ্টা করবেন এগুলোকে। এই দেখুন সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এক সাইড করে এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি কিন্তু আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি আবারও দুই টেবিল চামচের মতন রান্না করার সয়াবিন তেল। দিয়ে দিব হাফ টি স্পুন জিরা। আমি আস্ত জিরাটা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কালি জিরাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছু সময় এটাকে আমি ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি এক চা এক চা চামচ আদা রসুন ও জিরা বাটা। দেওয়ার পর কিন্তু এটাকেও আমি একটু ভেজে নেব, মিডিয়াম টু লো আছে। দিয়ে দিচ্ছি একটা টমেটো, এভাবে আমি কুচি করে নিয়েছি সেটা। দেওয়ার পর কিন্তু এটাকেও আমি বেশ কিছু সময় ভেজে নেব। যেহেতু টমেটোটা থেকে অনেকটা পরিমাণ পানি হয়, সেজন্য পেঁয়াজের সাথে এভাবে একটু ভেজে নেবেন। ভেজে নেওয়া হয়ে গেলে এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দেবেন। দেওয়ার পর কিন্তু এই মিশ্রণটাকে আমি ভালো মতন একটু মিক্স করে নিচ্ছি। অবশ্যই একটু ভালো মতন মিক্স করে কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত কিন্তু ভেজে নেবেন। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য কিন্তু পরিমাণ মতন আমি পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু এটাকে আমি ভালো মতন মশলাটাকে কষিয়ে নিব ঢাকনা দিয়ে। বেশ কিছু সময় কষানোর পর দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আর তেলটাও কিন্তু ভেসে উঠেছে। এখন সে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এটাকেও ভালো মতন এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন একটু ভালো মতন মিক্স করে নেবেন। মিক্স করা হয়ে গেলে আমি সামান্য পরিমাণ সেই পানি দিয়ে দিব। যতটুকু গ্রেভি আপনাদের প্রয়োজন হবে ততটুকু অনুযায়ী কিন্তু পানিটা দিয়ে নেবেন। এখন আমি একটু ভালো মতন মিশিয়ে তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ পর্যন্ত বলক না আসছে। বলক আসার পর কিন্তু বেশি সময় লাগবে না এটা। এই দেখুন বলক কিন্তু চলে এসেছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।